শুভ দুপুরের শুভেচ্ছা জানাই। কেমন আছো বন্ধুরা? আজকে কী বার? আজকে বুধবার। বুধবার আমার দিদি এসেছে, ও আসবে আমার কাছে, বাইরে থাকে, এসছে, তাই তাড়াতাড়ি করে একটু ভিডিও তুলে করে নিই, ক্যামেরাটা অন করলাম। তো আশা করি ভালো আছো সবাই। শরীরটা খুব খারাপ, কাল ডাক্তারের কাছে গেছিলাম, মাথা ভর্তি এরম বড় বড় টিউমারের মতো বেরিয়েছে। ডাক্তার বললেন যে সিস্ট এবং ফ্লুইড দুটোই আছে, আপনাকে ডার্মাটোলজিস্ট আগে পরীক্ষা করুক, তারপরে আমরা দেখ আমি তারপরে আমি বুঝছি কী করব করবো, কোথা দিয়ে যাব। তো এখন মোটামুটি রান্না হয়ে গেছে। দিদি এলেও দিদি প্রচণ্ড পেট খারাপ, শুধু ডাল আর আলু সেদ্ধ খাবে বলেছে, আর কিছু খাবে না। আর এমনিই বাতিকগ্রস্ত, তার উপরে আবার পেট খারাপ হয়েছে, একেবারেই কিছু খাবে না। তো সেই জন্য রান্না আমরা তো খুব একটা নিজেদের মতো করে নিই, খুব একটা আজকাল সুগারের পেশেন্ট বলে ওকে একটা সবজি মিক্সড ভেজিটেবলটাই বেশি করি, তারপর বা লাউ অনেকটা পরিমাণ লাউ দিলাম, লাউ মিষ্টি কুমড়ো এসব মিশিয়ে একটা তরকারি দিলাম। এই আজকে আমি যে গল্পটা পড়ব সেটার নাম হচ্ছে আইনি বিচার। আগেকার দিনে বাবারা মেয়েদের ব্যাপারে কি নিষ্ঠুর হতেন। শ্বশুরবাড়িতে যত কষ্টই হোক না কেন তাকে মেরে পাট পাট করে দিচ্ছে, না শ্বশুরবাড়ি থেকে চলে আসা যাবে না, তাতে আমার সম্মান নষ্ট হবে, তার চেয়ে তুমি মার খেয়ে মরো, সতী নাম নিয়ে চলে যাও। তো কিন্তু শ্বশুরবাড়ি থেকে ফিরে আসা চলবে না, বিয়ে যখন দিয়েছি তখন ওখানেই থাকতে হবে। এরকম বাবাও ছিল তখনকার দিনে, এগুলো ঘটনা। হুম তো এখনকার বাবাদের মতো এতটা স্নেহশীল ছিলেন না, আমাদেরও আগের যুগে আর কি, আমাদেরও মানে আমাদের মায়েদের সময়কার, মা দিদিমাদের সময়কার শ্বশুরবাড়িতে সে তারা যতটাই অত্যাচারিত হোক, তখন সন্তানও হতো গাদা গুচ্ছের কাজে, এক তার মধ্যে থেকে একজনকে যদি কেউ শ্বশুরবাড়ি থেকে মেরে ফেলে তো ভালোই তো, খরচটা কমে গেল, এরকমই আর কি সমস্ত দৃষ্টিভঙ্গি ছিল।